প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, প্রতিনিয়ত কিন্তু কিছু না কিছু আপডেট উঠে আসতেই থাকে এই সমস্ত রাশির বিষয়ে। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে এই ধনু রাশির জাতক জাতিকাদের বিষয়ে। আজ আপনারা সকলেই জানেন ছয় এপ্রিল, এই ছয় এপ্রিল একটি গুরুত্বপূর্ণ জিনিস হতে চলেছে যা আপনাদেরকে বড়লোক করে দিতে পারে। অর্থাৎ আজ শনিদেব গোচর করবে, যার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে। আমি প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওগুলো মন দিয়ে শুনবেন, কারণ খুব অল্প সময়ের মধ্যে আমি মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর সেই জন্য দেখবেন ভিডিওগুলো খুব অল্প সময়ের মধ্যে। আসুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে সবচেয়ে কিন্তু ধীর গ্রহ বলে মনে করা হয়। এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে শনিদেবের সময় লাগে আড়াই বছর। শনি কেবল সময়ে সময়ে রাশি ও নক্ষত্র পরিবর্তন করে। আগামী ছয় এপ্রিল পূর্বা ভাদ্রপদ, অর্থাৎ আজ ছয় এপ্রিল পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন শনিদেব। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশের কারণে পাঁচ রাশির মানুষের সৌভাগ্য নিশ্চিত। অর্থাৎ পাঁচ রাশির সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব না, আজকের মূল বিষয় হচ্ছে এই ধনু রাশিকে নিয়ে, তাই ধনু রাশির সম্পর্কেই আলোচনা করব। তবে এই ধনু রাশির মানুষের সৌভাগ্য নিশ্চিত। শনিদেবের শুভ হলে মানুষের জীবনে রাজার মতো হয়ে যায় এবং শনিদেব শুভ হলে একজন গরিবও রাজা হয়ে যায়। জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জন্য পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশ শুভ। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে ফলাফলের দাতা এবং ন্যায়ের দেবতা শনিদেব ছয় এপ্রিল, অর্থাৎ আজ ছয় এপ্রিল শনিবার, অর্থাৎ স্থান পরিবর্তন করতে চলেছেন। প্রকৃতপক্ষে শনিদেব ছয় এপ্রিল বিকেল তিনটে পঞ্চান্ন মিনিটে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। আসলে এই স্থান পরিবর্তনে বারোটি রাশির সমস্ত মানুষের জীবনে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব ফেলবে। চলুন এবার ধনুরাশির সম্পর্কে কি বলছে শুনে নেওয়া যাক। শনির গমনের কারণে ধনুরাশির জাতকরা তাদের ইচ্ছা অনুযায়ী সাফল্য পাবেন। আপনার বিবাহিত জীবনে প্রেম বজায় থাকবে। যারা চাকুরি খুঁজছেন তারা নতুন চাকরি পেতে পারেন। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি একটি নতুন কাজের আবার কিন্তু প্রস্তাব পেতে পারেন।
এবং এই শনির গমন সুখ বয়ে আনবে আপনার জীবনে। এই সময়ে তারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, ব্যবসায় লাভ হবে, নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন, স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক লাভ হবে, আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। এবং এই স্থান পরিবর্তনের সময় এই এই ধনু রাশির জাতকরা প্রচুর সুবিধা পেতে চলবে। এই সময়ের মধ্যে আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, দাম্পত্য জীবনে প্রেম বজায় থাকবে, সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং শনিদেবের কৃপায় আপনার জীবনে সুখ আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি আজ ছয় এপ্রিল শনিদেব গোচর করতে চলেছে, যার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিভাবে খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।